ও শুরু হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল গার্ডেন আর্টিস্টে তোমাদের স্বাগত জানাই। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো, আর আমার পেছনেও যেটা ঝুলছে সেটাও দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা এটা নিয়েই হতে চলেছে। তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আর একটা আমি ক্রিসমাসের জন্য তোমাদের ওয়াল হ্যাঙ্গিং বা তোমার ব্যালকনি বা ছাদ বাগানের জন্য একটা পট তৈরি করেছি। দেখো কত সুন্দর লাগছে, ঠিক যেন মনে হচ্ছে সান্তা ক্লজের টুপিটা। তো যদি এটা কিভাবে বানিয়েছি, কি প্রসেসে তোমরা বানাতে পারবে, যদি শিখতে চাও তাহলে পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখো, খুব সহজেই হয়ে যাবে, খুব কম খরচেই হয়ে যাবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি এবং তোমরা দেখতে থাকো। আর প্রথমে বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, একটু শেয়ার করবে, একটু কমেন্ট করবে ভিডিওটাতে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এই ভিডিওটাতে দেখো এই গাছটা তো আমি করেছি, সাথে খাবার দেওয়ার জন্য আমি এই উপরে জায়গা রেখেছি। দেখো তোমাদের সামনে এই যে জলটা আমি ঢেলে দিচ্ছি, স্প্রেতেও করে জল দিতে হবে, প্লাস এখান থেকে দেখো জলটা ঢালা যাচ্ছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা কীভাবে আমি করেছি দেখে নাও। দেখো এই কটা জিনিস দিয়েই তৈরি হবে যেটা তোমাদের দেখালাম সেটা। এই যে প্রজেক্টটা আমি দেখালাম, বা তুমি যে তোমার বাগান সাজানোর জন্য বা ব্যালকনি সাজানোর জন্য যে জিনিসটা বানাতে চাও সেটার জন্য কি কি দরকার। একটা ছ থেকে আট ইঞ্চির টব, আট ইঞ্চি না ছ ইঞ্চির নেবে, চার ইঞ্চিরও নিতে পারো। আমি একটা টব নিয়েছি, তার সাথে নিয়েছি কি প্লাস্টিকের যে নেট আমরা জানালাতে লাগাই সেই নেটটা, কিন্তু এই নেটটা যে চওড়াটা আছে সেটা তোমরা ভালো করে লক্ষ্য করো। একদম পাতলা নেটটা দিলে অতটা ভালো আসবে না। এখানে যেমন তোমার এই ছোট আঙুলটা ঢুকে যায় বা তার থেকে একটু ছোট, ঠিক আছে, সাইজটা দেখেই বুঝতে পারছো। এই ধরনের আমাদের একটা নেট নিতে হবে। হয়ে গেল। এটা আমি এক ফুট নিয়েছি, আর এটা তোমার লেন্থটা থাকে তোমার সাড়ে তিন ফুট মনে হয় থাকে, তিন ফুট বাই এক ফুটের একটা আমি নিয়েছি প্লাস্টিকের নেট। আর কি নিতে হয়েছে আমাদের একটা প্লাস্টিক, এটার কি কাজ সেটা দেখছে দেখাচ্ছি পরে। আর কি নিয়েছি জিপটাই কিছু। এবার জিপটাইয়ের জায়গাতে তোমরা দড়ি নিতে পারো, কিংবা এই যে আমি লোহার তার নিয়েছি সেটাও নিতে পারো। বাস এই কটা জিনিস দিয়ে এই জিনিসটা তৈরি হয়ে যাবে। তো চলো প্রসেসটা স্টার্ট করি। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, ভিডিওটাকে একটু শেয়ার করে দেবে, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যদি ফেসবুকে দেখছো তো আমার পেজটাকে ফলো করে দেবে। চলো স্টার্ট করি। প্রথমে আমরা করব কি, এই টপটাকে এই যে ওপরটা মানে উল্টো দিকে থাকবে, এই ওপরটাকে আমরা কেটে নেব। তো এই কেটে নেওয়ার জন্য আমরা কি করতে পারি, যে কোনো একটা ছুরিকে গরম করে আমরা কেটে নিতে পারি, কিন্তু আমি এখানে আমরা কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, কিংবা আমি এখানে দেখো টেনসার নিয়ে এসেছি, টেনসার দিয়েও আমি এই ওপরটা কেটে দিতে পারি। তুমি যেমন খুশিভাবে এই ওপরটা কাটতে হবে। তো চলো আমি কেটে নিই। দেখো আমি টবের তলাটা কেটে নিয়েছি, ঠিক আছে। এইভাবেই টবের তলাটা কেটে নেবে, কারণ আমি দেখলাম যে পুরোটা কেটে অসুবিধা আছে, মানে যেটা প্রজেক্টটা আমি বানাচ্ছি সেটাতে কাজ একটু অসুবিধা হবে, এটা শক্ত থাকবে বেশি, ওই জন্য এই তলাটাই কাটলাম। এটা আমার ছ ইঞ্চির টব। এবার আমি করব কি, পরবর্তী প্রসেস, এই যে নেটটা, নেটটাকে আমি একটা টুপির শেপ দেবো। টুপির শেপ দেবো কীভাবে, দেখো জাস্ট আমি এটাকে ঘুরিয়ে নেব। প্রথমে মাপ করে কেটে এইভাবে গোল করে নেবো একটা, ঠিক আছে, একটু বড়োভাবে করব। আর এই এই জায়গাটাকে তো সমান করতে হবে, চোঙা আকৃতি করে নেবো আমি। হুম, দেখি কোন দিকটাতে সুবিধা হচ্ছে। হ্যাঁ, মোটামুটি এদিকে হয়ে যাবে। এই কোনাটা ধরে ঘুরিয়ে দেবো, ঠিক। দেখো এইভাবে আমি ঘুরিয়ে দিলাম টুপির আকৃতি, যেমন বার্থডেতে টুপি আমরা বানাই ঠিক ওই আকৃতি বানিয়ে নেব। হুম, এবার আমি কেটে নিই এটাকে, এটাকে কেটে নিচ্ছি আমি কাঁচি দিয়ে। মাপ তো আমার হয়েই গেছে, আর চওড়া করবো না যদিও। খুব সুন্দর জিনিসটা তুমি তো দেখেইছো, যদি বানিয়ে তুমি ব্যালকনিতে বা তোমার গার্ডেনে ঝোলাও বা তোমার ঘরে ঝোলাও, দেখতে খুবই সুন্দর লাগবে। দেখো এটা আমি কেটে নিয়েছি। এবার আমি এটাকে জিপটাই দিয়ে বেঁধে নেব। এই জন্যই আমাদের দরকার জিপটাই। এবারে এখানটাতে তুমি লোহার তারও ব্যবহার করতে পারো, কিন্তু জিপটাই করতে কী হয়, সুবিধাটা হয়, তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। তো এই গোড়াটাকে আমি আগে গোল করে নিই এবং জিপটাই দিয়ে এই দুটোকে বেঁধে নিই। দেখো আমি তোমাদের একটা কথা জানাই যে তোমরা আমার যা ভিডিও দেখছো যারা, তারা কোথা থেকে ভিডিও দেখছো প্লিজ আমাকে একটু জানিও। মানে আমি তাহলে বুঝতে পারবো যে আমার যারা ভিউয়ার্স বা আমার বন্ধু যারা, তারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছে, ঠিক আছে। একটা কমেন্ট করো শুধু, কারণ আমি তোমাদের নতুন নতুন আইডিয়া দিই কিভাবে তোমরা বাগান সাজাতে পারবে বা কিভাবে কোনো গাছের কেয়ার করতে পারবে। তুমি দেখো আমার চ্যানেলে কত রকমের বাগান সাজানোর ভিডিও করা আছে, ঠিক আছে। দেখো এই যে বেঁধে নিলাম, এভাবে আমি পুরোটাকে সেলাইয়ের মতো করে নেব, ঠিক আছে। আমি এই চারটেই বাঁধলাম, আবার যদি দরকার হয় এই মাথাগুলো কেটে দিচ্ছি, যদি দরকার হয় আবার পরে বেঁধে দেবো।
ঠিক আছে। এবারে আমাদের আরও একটা কাজ আছে, এটাকে রাউন্ড শেপ করে কেটে নিতে হবে, কারণ তখন তো কাটা যায়নি। তারপর এটাতে বাঁধতে হবে। পারফেক্ট দেখো একটা হয়ে গেছে চোঙাকৃতি। এবারে আমি এটাকে টবের তলাটাতে এভাবে লাগিয়ে দেবো। তো এভাবে লাগানোর জন্য আমাকে করতে হবে কি, টবের তলাতে এটাকে বাঁধার জন্য ফুটো করতে হবে, ঠিক আছে? ফুটো করে এটাকে বাঁধতে হবে, বুঝতে পেরেছো? তো এটার জন্য আমাকে টবে ফুটো করতে হবে। তো ফুটো তোমরা যে কোনো একটা পেরেক গরম করে এখানে করতে পারো, আর আমার কাছে ড্রিল মেশিন আছে, তো আমি ড্রিল দিয়েই করে নিচ্ছি। আমার হয়ে গেল ফুটো করা। এবার জাস্ট আমি এটাকে লাগাবো, কিন্তু এটাকে লাগানোর আগে আমাকে একটা ম্যানেজমেন্ট করে নিতে হবে। কী সেই ম্যানেজমেন্ট? আমি যে একটা পলিথিন নিয়েছিলাম, এটাকে সরিয়ে দিই, এই যে পলিথিন নিয়েছিলাম, এটাকে এটার মধ্যে সেট করতে হবে। তার কারণটা কি? তার কারণ হলো আমরা এটার ভেতরে মাটি ভরবো। তো যদি এটাতে মাটি দিয়ে দিই তো সব মাটিটা বেরিয়ে যাবে, কিন্তু পলিথিনটা দেওয়ার ফলে মাটিটা বেরোবে না। পলিথিনটা কীভাবে আমরা সেট করব? পলিথিনটাকে আমরা এটার ভেতরে ঢুকিয়ে দেবো। এই যেহেতু আমি বড় পলিথিন নিয়েছি, আমাকে কাটতে হবে, ঠিক আছে? তুমি যদি ছোটো পলিথিন নাও তাহলে কিন্তু কাটার দরকার নেই। তো আমি ব্যাস, এই যে সেট হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। এবার আমি এটাকে জাস্ট বেঁধে দেবো। হ্যাঁ, এটাকে ঘুরিয়ে দিই আমি, তাহলে আরও ভালো হবে ব্যাপারটা। ঠিক, এবারে আমি এটাতে সেট করে দিচ্ছি। এই যে এই যে ফুটোগুলো করেছি আমি, ফুটোগুলো দিয়ে তার দিয়ে বেঁধে দেবো। দেখো আমার মোটামুটি বাঁধা কমপ্লিট, ঠিক আছে? এবার আমি এটাতে মাটি ভরে গাছগুলো যেমন দেখেছো ঠিক তেমনভাবেই লাগাবো। আর এটাকে ঝোলানোর জন্য একটা ব্যবস্থা করতে হবে। তো এখানে একটা আমি ফুটো করে, হয় তুমি দড়ি দিয়েও ঝোলাতে পারো, আমি তার দিয়ে ঝোলাবো। তো আগে আমি এটা মাটিটা ভরার ব্যবস্থাটা করি, মাটিটা ভরে গাছটা লাগাই, ঠিক আছে? তারপরে ঝোলাবো। আর না হলে আমি প্রথমে ঝুলিয়ে নিই, কারণ ঝুলিয়ে পরে কাজটা করতে সুবিধা হবে। তো চলো দেখতে থাকো তারপরে প্রসেসগুলো কী কী করি। ঝুলিয়ে কাজটা করলে সুবিধা হবে, কারণ এটা তো আলাদা রকম, তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, এবারে আমি মাটিটা ভরবো। তো একটু সাবধানে হাত দিয়ে মাটিটা ভরবো। তবে এটাতে আমি বলবো তোমরা আমিও করেছি, এটাতে কোকোপিট মেশানো আছে, মানে হালকা মাটি করবে। হ্যাঁ, আমরা জানি যে ঝোলানো টবে মানে হ্যাঙ্গিং পট আমরা সাধারণত হালকা জিনিস দিয়েই গাছ করে থাকি, তাই তোমাদেরও বলবো আমি এটাতে কোকোপিট আর ভার্মি দিয়েই করবে। আমার এখানে কিছুটা মাটি আছে, আমার মিক্সচারটা রেডি ছিল, তাই আমি এটা দিয়েই করছি। হ্যাঁ, তো এটাকে আমি ভরে দিচ্ছি। আমার এখানে বালি মাটি, কোকোপিট আর ভার্মি এটা দিয়ে করা আছে। মাটি আমি তৈরি করেই রাখি, শুধু এই গাছের জন্য নয়, যে কোনো গাছ লাগানোর আগে মাটি তৈরি করে রাখাটাই বেস্ট। যে গাছ আনলাম তারপর আমি মাটি তৈরি করলাম, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় প্রবলেম হয় গাছের। আর মাটিটা তৈরি করা থাকলে গাছ সেই জিনিসটা নিতে পারে, কারণ মাটিতে আমরা অনেক সময় খাবার দিয়ে রাখি। দেখো আমি মাটিটা ভরে নিলাম, আর ভরার দরকার নেই, এটা এটা আমার টাইট হয়ে গেছে। আমার তো কাজ এইটাতে নিয়েই, আর একটু দিয়ে দিই কারণ সুবিধা হবে এটাতে। হুম, হয়ে গেছে দেওয়া। এবারে ফাইনাল প্রসেস, ঠিক আছে। এবারে আমি এই ডালগুলোকে লাগাবো একটা একটা করে, ঠিক আছে, লাগিয়ে দেবো। তো লাগানোর জন্য আমাকে ফুটো করতে হবে। তো দেখো এই যে ফুটো করলাম, আর ধরো এই যে ডালটা, এই ডালটাকে ঢুকিয়ে দেবো, ঠিক আছে, এভাবে ঢুকিয়ে দিলাম। তো এভাবে আমি গোটা গাছটা কমপ্লিট করব। কাজটা করে নিই, তারপর তোমাদের দেখাই ফুল কমপ্লিট। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে, একটু লাইক করবে, আর আবার বলছি যদি তুমি আমার চ্যানেলে নতুন হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। আর চলো এটা আমি করে নিই, তারপর তোমাদের থাম্বনেলে দেখাচ্ছি কী করছি কিনা।